অসুস্থর সময় এই সব মেয়ে দেয়, জামাই দেয় খরচ, ও একটু ফোন করে জিজ্ঞেসও করে না, আয়া তো দেখে না, জিজ্ঞেসও করে না। এই হাসপাতালে রাখছি এতদিন এসে জমি দিছে, ওই এই খরচপাতি ইয়া জামাই সব দিছে, বহন করছে, সব খরচা চালাইছে জামাই মেয়ে। এই জন্য জামাইয়ের 25 লাখ, 20-25 লাখ টাকা চিকিৎসার খরচ হয়েছে, মানে সব মিলে আমগো চিকিৎসার খরচ সহকারে আমারও সব সময় খাওয়া দাওয়া। এই 8 বছর ধরে আমরা ওই জামাইয়ের কাছে থাকি সব সময়। এই খরচপাতি এডি দেওয়ার পরে জামাই এডি করিয়া সব অনেক ইয়া করছে, খরচা করছে। এখন জামাইয়ের টাকা দিতে পারি না, আমরা জামাই ঋণ হয়ে গেছি, নিজেকেও কিছু ঋণ আছে। এরপরে জমিনটা বিক্রি করতে চায়, বিক্রিও করতে পারে না। পরে মেয়ের নামে দিয়ে দিছে, মেয়ের নামে দিয়ে দিছে, কত তুই বিক্রি করিয়া ফেলাইস, তুমি বিক্রি করিয়া তোমারটা তুমি কাটতে নিও, তুমি দেনা যা পাইবা ঋণ, আর পরে বাকিটা আমারে দিবা, আর আমার ঋণগুলো শোধ করবা। এই মেয়েরে পড়াশোনা করাইছি আমি, সবসময় সব কিছু করছি। এই ছেলে আমার ফিরেও তাকায় নাই, এখনো তাকায় না ফিরে বোনের দিকে। এরপরে ওই আমার ফিরে ফাটাই যা তো করছে। এরপরে জমিন দিছে, এখন জমিন মেয়েটা বেচবো না, ওই মেয়ে বড় মেয়ে বিক্রি করবো। বড় মেয়ে বিক্রি করতে পারে না, একটা বিয়া ইলা ফাটি আসলে ফাটি ইয়া করে, ফাটির হুমকি ধুমকি দেয়, ফাটি বিক্রি করতে যদি জমিন কিনতে আসে তাহলে হ্যাঁ ফাটি শেষ করবো।
ছেলের বাবার কথা বললে তো একদিনও ফুরইব না। কত ছেলে ঘরে কি জানি কেউ বাড়িতে ছোট রাখিয়া কি জানি কেউ আমি বিদেশ চলে গেছি, তার মা কি জানি কেউ করে পড়ালেখা করাইছে, আমি বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছি। আমি যে বিদেশে 16 বছর ছিলাম, 5টা মাস আমি কি জানি কি হাজতে ছিলাম। হাজতে ছিলাম এই কারণ আমার কোম্পানির কোনো ডকুমেন্ট ছিল না। আমি ওর কাছে দেশের 6টা বাজে কল দিছি। কল দেওয়ার পরে কই দেখ রে বাবা, এরকম ধরনের আমি তো অসুবিধা আছি, তুই আমার জন্য 3000 টাকা, সৌদি আরবের 3000 রিয়ালে হলো 60,000 টাকা। তারপরে ওই আমার বললো যে কি জানি কি আমি টাকা কোত্থেকে দেব। তখন আমার ওখানে আমি চিন্তা।
এরপরে বাবার ওইখানে কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পরে অসুস্থ হয়ে পড়ছে। তখন আমার ভাইয়ের কাছে আমার বাবা টাকা চাইছিল, টাকা দেয় নাই মানে আসার জন্য। তারপরে আমার বোন জামাই দেনা করে মানে বাবারে বিদেশ থেকে নিয়ে আসছে।
আসার পর থেকে মানে বাবার কিছু রোগ ধরা পড়ে, হাই প্রেশার, তারপর ডায়াবেটিস, এগুলোর কারণে বাবা কোনো কাজ করতে পারে না। তারপরে মনে করেন এই পর্যন্ত ৬-৭ বছর, ২০১৮ সালে আসছে, ৬-৭ বছর তিনি একদম মানে কিছুই করে না, বেকার। এই ৬-৭ বছরে মনে করেন বড় বোন জামাই চালাইতে গিয়ে প্রায় ২০-২৫ লক্ষ টাকার মতো ঋণ হইছে। বাবা এখন কিভাবে দিবে?